আসা ভাই আজর ভাই একটা কথা কইসলা আগে আউ আমি খাড়া হইলে আউল খাড়া হইতো না কিন্তু এখন আউল খাড়া নাইট ভাই শুনি আর আমরা নাইট ভাই আউ হইলে খাড়া করতো মুরব্বীসকলের পক্ষ থাকি যাইবা এনথান দিয়ে বহাইবা লাগে যদি সমঝোতা করা যায় তে তো হইল না করলে সুমনে খেলাইব আমরা তার লোকে আছি যে সভা আর সবার মানে সবার সবর সতস্পতি সম্মতি দেখা গেছে যে সুমনের প্রতি সবাই ঐক্যবদ্ধ একমত হয়ে আমাকে সমর্থন জ্ঞাপন করেছেন এতে আমি সবার প্রতি ধন্যবাদ জানাচ্ছি আসন্ন বিয়ানিবাজের উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে প্রার্থী যুক্তরাজ্য প্রবাসী হাজি জাকির হোসেন সুমনের সমর্থনে মাথিউরাই তার নিজ বাড়িতে উঠান বৈঠক অনুষ্ঠিত হয় বুধবার রাতে হাজি আব্দুর রহমানের সভাপতিত্বে উঠান বৈঠকে গ্রামের সর্বস্তরের মানুষের উপস্থিতিতে জাকির হোসেনকে আগামী উপজেলা নির্বাচনে প্রার্থী হিসেবে তাদের সমর্থন প্রদান করেন পশ্চিম মাথিউরা জাকির হোসেনের সমর্থনে উক্ত বৈঠকে 14 সদস্য বিশিষ্ট একটি নির্বাচন পরিচালনা কমিটি গঠন করা হয়। রাজে সুমনের উপজেলা নির্বাচনী উপলক্ষে তার বাড়িতে আমরা একটা দুই মহল্লার মানুষ বইছি বইয়ে একটা সিদ্ধান্ত নিছি আমরা সুমনের সমর্থন বেশি ভাগ মানুষ সমর্থন দিছেন। তবে আরো দুইজন ক্যান্ডিডেট আছেন তারা কাছে মুরুব্বি ওখানে পক্ষ থেকে যাইবা। এনথান্ডে বই লাগি যদি সমঝোতা করা যায় তো ওইগুলো না করলে অবশ্যই মনে আমরা তার লোকে আছি আর আমরা তিন নম্বর ওয়ার্ডর যে রাস্তাটা বাঙ্গা করা আছে আমরা চাইছিলাম তিনকে ক্যান্ডিডেটে গড়িয়া দিতা এখান সুমনে একলাও কইসন তার পক্ষ থাকি তাইন গড়িয়া দিবা খাই লোনে পয়সা নিলেও নিতাম আমরা এই কারণেও বেশিরভাগ আমরা সুমনের পক্ষে সারা মানুষ আছি মেজরিটি প্রায় সুমনের সমর্থন আছে কারণ এখন আমরা রাস্তাতে কাম করে যেতাম আমি দেড় লাখ টাকার একটা প্লান মেস্তরি একটা প্ল্যান নিছিলাম দুই তিন দিন আগে মেস্তরি আমার কিন্তু দেড় লাখ টাকা খাম কাম যাব এখন আমি প্রস্তাব করলাম এখন আপাতত আমরা বাট ইদা থেকে আমরা বাংলি পর্যন্ত করা এখন সুমনে আমি কমিটিকে প্রস্তাব রাখলাম বলে তুমি তো বাড়া দিতে আমরা ফেলা দেও সুমনে তাইন কইসুন ভাই তাইনি উলিং বাটা কইসুন যে টাকা আমি সারা দিলাই আপনার রাখের কিছু যাওয়া লাগতো না আমি দেড় লাখ টাকা আমি দিলাই আপনার খাইলো খাম দরকার আপনার আমরা দোয়া করবা আর দ্বালা দালা আমরা সাকসেসফুল হইতাম পারি আমি সব লাগে ও করিয়া আপনারা সমর্থন দিবা কারণ এবারে তো বুট হোম বুট হয়তো ষাট হাজার কাজ হয় ষাট হাজার মধ্যে বুট দিয়ে ফার্স্ট ফাইভ হেউ ফার্স্ট করবো ইনশাল্লাহ আমরা যতটুকু বিশ্বাস যদি সুমনে যদি যখন আটটা সারাফার যদি আটন ইনশাল্লাহ পাইবা আর আশা ভাই আজর কথা কই আগে দিন আউ আమే হারা হইলা আউলা হারা হইতো না কিন্তু এখন আউলা হারা নাইট বাই আউ ও হুনি আমরা নাইস বাই খাড়া করতো এখন দওকে এক জনের মধ্যে কতজন আছে সহতি সেক্রেটারি সারা খানা তো দ করব আমরা লাগি আমরা পালা দতাম এবং এক জন নিয়ে যাইতাম এবং ফাশুরি আইতাম ধন্যবাদ আকি সুমনে আজকে আমরা দয়াম শেয়ার মানুষ দ লাগুছলা পশ্চিম বা শেখলাল ইউ নজ এত মানুষ আছে শারাই সুমন রে আকি রজন সুমন রে সমর্থনকরণ বেশি অংশে আমরা আশা করি আর সুমনের যে সমর্থন যেগুলা এই সমর্থন দিকে দৃষ্টিপাত করিয়া আমরা বাকি দিয়ে ক্যান্ডিডেটের ফল মধ্যে সমর্থন করার লাগে ইনশাল্লাহ আমরা কামিয়া হই এই সময় পশ্চিম মাথের গ্রামের রাস্তা সংস্কারের জন্য এলাকাবাসী জাকির হোসেনের কাছে আবদার করলে মেইন রোডের ভাঙাচোরা মেরামত বাবদ আড়াই লক্ষ টাকা দেওয়ার প্রতিশ্রুতি দেন ইউনিয়ন আমার এরিয়া আমাকে যখন সমর্থন দিছেন এখানে আমার একটা জনশক্তি আছে একটা মনোবল বাড়ছে তাতে আমি বিভিন্ন ইউনিয়নে গিয়ে আমি সহযোগিতা পাবো আর আমি বিভিন্ন ইউনিয়নে যখন যোগাযোগ করছি বিগত কয়েকদিনে সবার কাছ থেকে আমি অনেক সাড়া পাইছি সবাই আমাকে অনেক সহযোগিতা করার আশ্বাস দিছেন এবং অনেকেই বলছেন যে আপনি নতুন মানুষ আসছেন আমরা নতুন মুখ চাই কারণ আমরা অনেক দিন বিগত যাদের কাছে ছিলাম আমরা অনেক নির্যাতিত হয়েছি আমরা আর কিছু পুরোনো কোনো মানুষ চাই না নতুন মানুষ চাই যেহেতু আপনি একজন নিঃস্বার্থভাবে আসছেন বিদেশ ছেড়ে প্রবাস ছেড়ে বাংলাদেশে আপনি কোনো কিছু নেবার জন্য নাই আমাদেরকে দেবার জন্য যখন আসছেন ইনশাল্লাহ আমরা আপনাকে সাপোর্ট করব। তো আপনাদের সবার কাছে আমার একটা বিনীত আবেদন যে যেখান থেকে আসেন এখানে অনেকেই আছেন আমার বন্ধু বান্ধবরা আসেন অনেকের সাথে হয়তো আমার নাম্বার নেই যোগাযোগ করতে পারি নাই বিভিন্ন দেশে ওরা আসেন যখন একটা ইলেকশনে দাঁড়াইলে না বন্ধু বান্ধব ভাবতে পারে যে আমার বন্ধু দাঁড়াইলেও আমাকে একটু আবার বললো না তা আপনারা এই ভিতরে এই দুঃখ কষ্টটা না রেখে আপনারা এটা মনে করে নেবেন যে আপনাদের কথা আমার মনের ভিতরে আছে আপনাদের চিন্তা আমার মনের ভিতরে আছে হয়তো যোগাযোগের কোনো সুযোগ নাই সুযোগ হচ্ছে না সময়ের কারণে তো এটা আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখে আমার বন্ধু বান্ধব যারা আছেন বা জনসাধারণ যারা আছেন সবার কাছে আমি এটা আকুল আবেদন জানাচ্ছি যে আপনারা এই আমার এই ভুলটা ভুলে আমাকে সমর্থন করেন সহযোগিতা করেন আমার গ্রামবাসী একটা আবদার আমার কাছে রাখছিলেন যে আমাদের এখানে যে রাস্তাঘাট অনেক বাঙ্গা আছে বৃষ্টির কারণে তখন ওনাদের ওনারা আমার কাছে একটা যে রাস্তার কাজটা আমি যেন করে দেই তখন আমি ওনাদেরকে বলছি ঠিক আছে সমস্যা নাই এই ইলেকশনের আগেই আগামীকাল থেকে এই রাস্তার কাজটা আমি শুরু করে দেবো ওনাদেরকে আমি একটা প্রমিস করছি যে আমি এগুলো করে দিচ্ছি দেবো টাকাগুলো সব আমি দিব এলাকার সমর্থিত যারা জনসাধারণ বা মুরব্বীরা আছেন ওনারা আমাকে বলছেন যে আগামী দুই তারিখ থেকে সব ইউনিয়নে ইউনিয়নে ওনারা আমাকে নিয়ে যাবেন সবার কাছে আপনাদের কাছে আসবেন আপনারা এটা কখনো ভাববেন না যে আপনাদের কাছে আমরা যেতে চাই না আমরা সবার দরজায় দরজায় যাব যদি তারপরে অকুত যাওয়া আমাদের ভুল হয়ে থাকে গ্যাপ হয়ে থাকে সেটা আপনারা কম দৃষ্টিতে এই সময় উপস্থিত ছিলেন আব্দুল রব কোসির আলী আব্দুল ওয়াহিদ মুসলে উদ্দিন বিলাল আহমদ আব্দুল রব জাকারিয়া আহমদ নাসির উদ্দিন মুজিবুর রহমান আবু তাহের আতাউর রহমান কয়েস আহমদ সহ আরও অনেকে